ভারতবর্ষে সাধু সন্তদের নিয়ে কত কাহিনী মুখে মুখে প্রচলিত আছে, সব কথাই লিপিবদ্ধ হয়নি। গ্রামে গঞ্জে তীর্থে সাধু সমাজে সেসব কাহিনীর মুখে মুখে আকার নিয়েছে অথবা শ্রুতিতে ধরা আছে। কত কাহিনী হারিয়েও গেছে। সত্য ও খানিকটা কল্পনা মেশানো কাহিনীগুলির নতুন আঙ্গিকে উপস্থাপনার প্রয়াস এই প্রচলকথা।
আজকের গল্প সে এক মেয়ে। ভারতে কত কত মেয়ে, একটি মীরাবাই, একটি অহল্যাবাই, কিভাবে যেন সমাজের মধ্যমণি হয়ে গেছেন। কেউ বা হয়েছেন অধ্যাত্ম জগতের বিরল দৃষ্টান্ত। কিন্তু কত কাহিনী, কত ঘটনা আছে যা লেখাজোখা হয়নি, প্রকাশিত হয়নি জনসমক্ষে। অন্তঃপুরের অন্তরালেই জীবনাবসান হয়েছে কত মহীয়সীর। তাদের নিয়ে ইতিহাস লেখা হয়নি, তাদের জীবন নিয়ে ভাবনা চিন্তার অবসরও হয়নি। বিশেষ করে যারা অধ্যাত্ম জীবনযাপন করে গেছেন নিঃশব্দে। তেমনই এক কাহিনী। সে ছিল গ্রামের মেয়ে, নাম তার ক্ষমা। নাম রেখেছিলেন তান্ত্রিক সাধক তার বাবা। ক্ষমা তো দেবীর নাম, আর এক দুর্লভ গুণ বিশেষের নির্বাচন। ক্ষমা সুন্দরী তন্বী, মুখটি প্রতিমার আদলে, চুলের ঢাল হাঁটু ছাড়িয়ে, কেশের শোভা দেখে মুগ্ধ হয় চোখ, কিন্তু রংটি কালো, শ্যামা। বাংলার অজগ্রাম, এমন কত মেয়েই তো আছে, কে কার খোঁজ রাখে। সেবার দুর্গাপূজা এসে গেছে। ক্ষমার বাবা মা হারা মেয়েকে বলেন, মা, দেবীপক্ষে লক্ষ দুর্গা নাম জপ করলে দুর্গা দেবী প্রসন্না হন। মেয়ে জিজ্ঞেস করে, শুধু দুর্গা দুর্গা জপব বাবা? হ্যাঁ মা, ওই নামেই সব হয়, নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। বাবার অনেকটা মন জুড়েই থাকেন শ্যামা মা, তার ইষ্ট দেবী। তার চিন্তায় মগ্ন থাকেন তিনি। কখনো মেয়ের দিকে তাকিয়ে হঠাৎ যেন স্তব্ধ হয়ে যান। কি রূপ মেয়ের, ভাবতে ইচ্ছে করে আরাধ্যা দেবী তার কন্যার রূপ ধরে এসেছেন। আবার মন বলে, সে কি সম্ভব? এ তো নিজের সন্তান।
ব্রাহ্মণ পাড়ার দুর্গাপূজা সেরে ফিরে দেখেন ছোট মেয়েটা তার জন্য কিছু রান্না করে রেখে রান্নাঘরেই পিঁড়ির ওপর চোখ বুজে বসে আছে, আর মাঝে মাঝে বিড়বিড় করে কি বলছে, বোধহয় মায়ের নাম। পরিশ্রান্ত পিতার আহ্বানে পা ধোয়ার জল আর গামছা নিয়ে সে দাঁড়ায়। তার মন কিন্তু সেখানে নেই, চোখ অন্তর্মুখী, কালো কালো বড় চোখ, ভাসা ভাসা, আকর্ণ বিস্তৃত। কি দুর্গা নাম জপছিলি? লজ্জা পায় মা, কিছু বলে না। ব্যস্ত হয় বাবাকে পরিচর্যা করতে। মনে মনে ভাবে, এমন দেবতার মতো সাধক বাবা কার আছে? এমন করেই দিন কাটে। একদিন এক সন্ন্যাসী ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়ান। বাবা দাওয়ায় বসে তেল মাখছেন। স্নানাদি সেরে মায়ের পূজায় বসবেন। মেয়ে তার পূজার জোগাড় করে দিচ্ছে নিপুণ হাতে। নারায়ণ হরি শুনে ছুটে এলো মেয়ে। বাবা বলেন, মা, সাধু অতিথি নারায়ণ, ভালো করে ভিক্ষা দাও। একটা সরায় চাল ডাল ঘি সব সাজিয়ে সাধুর ঝুলিতে দিতে এলো ক্ষমা। সাধু কিন্তু স্তব্ধ হয়ে তাকিয়ে বাবাকে সম্বোধন করে বললেন, আপনার মেয়ে রাখতে পারবেন না, দেবী শক্তি, এতটুকু অবমাননা হলেই চলে যাবে। ভিক্ষা নিয়ে সাধু চলে গেলেন। কথাগুলো ঢেউ তুলল বাবার অন্তরে। ভাবলেন, মেয়েটার সঙ্গে বসে কথা বলতে হবে। কি চিন্তা করে মেয়েটা? মেয়েটি তার সত্যগুণী, শান্ত, বুদ্ধিমতী ও অন্তর্মুখী। এবার তো বিয়েও দিতে হবে। ক্ষমা বাবার চিন্তা বুঝতে পারে। বলে, বাবা, আমার জীবন আলাদা, বিয়ে দিও না, আমি তপস্যা করব। বাবা জোর করেন না। মেয়েটির চিন্তার গতি প্রকৃতি ভিন্ন। জগৎ কারণ রূপিণী জননীর প্রতি তার গভীর আকর্ষণ। কিশোরী যেন মাতৃভাবে মগ্ন। রাত জেগে স্থির হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। বর্ষার জল ভরা মেঘে দেখে মায়ের মুক্ত কেশের শোভা। পদ্মদিঘির পাড়ে গালে হাত দিয়ে কি ভাবে, মায়ের আখি পদ্ম না চরণ পদ্মের কথা, কোনো কৌতূহলই নেই কোনো মানুষের জন্য। একদিন ক্ষমা তার বাবাকে জিজ্ঞেস করেই ফেলে, বাবা, শুনেছি বহু পুণ্যে এই মানুষ জন্ম, সেই জন্মে ভগবানকে লাভ করা যায়। তবে কেন বাবা সকলেই রোজগারের জন্য চঞ্চল? কেন বিয়ে করে সুখী হতে চায়? কেন পৃথিবীর এত বড় ঘর থাকতে নতুন করে ঘর বাঁধতে ইচ্ছা করে?
বাবা তো প্রশ্ন শুনে অবাক, বলেন, সে কি মা, শ্যামা মা তো বৃত্তি রূপেও জগতে আছেন, মাতা পিতা সন্তান রূপেও আছেন, সেই রূপে যারা তাকে চায় সেইভাবেই পায়। তোর কি কোনো ইচ্ছা করে না? হ্যাঁ করে। কি ইচ্ছা করে? মনে হয় আমি এই পৃথিবী, আমার কোলে গাছপালা, নদী, পাহাড়, ঝর্ণা, পশু পাখি সবই রয়েছে। আমি যেন সবার মা, পালন করি সকলকে। কখনো বা ভাবি আকাশ হয়েছি, আমার মধ্যে রয়েছে চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র তারার দল। আমি মুক্ত, আমার যেন অন্ত নেই, চিরকাল ধরে রয়েছে আমি। নিজের শরীরটা দেখে মনে হয় কি ছোট, কতটুকু আমি। বাবা, মনটা আমার এইটুকুর মধ্যে থাকতে চায় না, মনে হয় আমি অনেক বড়, আমার মধ্যে যেন আছে অনন্ত শক্তি। যখনই ভাবি আমি একটা ছোট্ট মেয়ে, তখনই ভীষণ কান্না পায় আমার। শ্যামামার কাছে বলি, মা আমি কি এত ছোট? বাবা বলেন, মা কি তোর উত্তর দেন? মা বলেন, কে বলে তুমি ছোট? তুমি যে অনন্ত, তুমি আমার। হঠাৎ ফোঁস ফোঁস আওয়াজ শুনে চমকে ওঠেন বাবা। দেখেন এক বিরাট সাপ হেলে দুলে ঘরের দিকে যাচ্ছে। আতঙ্কে শিউরে ওঠেন। ক্ষমা বলে, বাবা ওটা শিবের সাপ, রোজ আসে, দুধ দিই, খেয়ে চলে যায়। বাবা রাতের ঘুম চলে যায়। এই মেয়েকে নিয়ে কি করা যায়? বয়স যে অল্প, এর ভবিষ্যৎ কি? এরই মধ্যে একটি ঘটনা ঘটল। বাবার সতীর্থের এক ছেলে এসেছিল, তন্ত্র সাধক। সে ক্ষমাকে দেখে মুগ্ধ। ক্ষমা কিন্তু তার প্রস্তাবে রেগে একেবারে অস্থির। বাবার সামনেই কথা কাটাকাটি। ক্ষমা বড় তেজস্বিনী। সাধককে বলল, মায়ের সাধনা করো, আমার মধ্যে মাকেই দেখতে পেলে না, কি দেখলে তুমি? ছি ছি। বাবাকে বলে, এমন করে অবমাননা করলে আমি আর থাকবো না। লজ্জিত সাধক নতমুখে স্থান ত্যাগ করল। বাবা পড়লেন নতুন সমস্যায়। বললেন, কোথায় যাবি মা? এ তো ভালোই প্রস্তাব, আমি নিশ্চিন্ত হই। ক্ষমা হাসল, বলল, হ্যাঁ বাবা, নিশ্চিন্ত হবে তুমি, আমার সময় তো ফুরিয়ে এসেছে। সে কথা থাক, কাল মৌনী অমাবস্যা, মায়ের পুজোর আয়োজন করো রাত্রে, আমি সব জোগাড় করে দেব। রাত্রি এলো, কি গভীর অন্ধকার। ক্ষমা পুজোর জোগাড় দিয়ে অন্ধকারে বসে সুরেলা গলায় মাকে গান শোনালো। মা আমার কি পর হলি, আমি যে তোর আপন মেয়ে, সে কথা কি ভুলে গেলি?
বাবার পুজো শেষ, হোমে পূর্ণাহুতি দিয়ে সাধক পিতা দেবীকে প্রণাম করছেন। রাত্রি 2টো। দেখলেন এলো চুলে ক্ষমা দাঁড়িয়ে, মুখে কি আলো পড়েছে? এত জ্যোতির্ময় কেন? মেয়ে হাসল, আমি বাবা, আসি বাবা। তারপর সাষ্টাঙ্গ প্রণাম করল দেবীকে, আর উঠল না।